এবারে আলোচনার বিষয় হচ্ছে চঞ্চল ও দুষ্ট শিশু নিয়ন্ত্রণে শাস্তিবিহীন ইতিবাচক কৌশল। আপনাদের ক্লাসরুমে এই চ্যালেঞ্জটা সবচেয়ে বেশি। এই ছেলেগুলোকে আপনারা কিভাবে ম্যানেজ করবেন, তাদের কিভাবে নিয়ন্ত্রণ করবে, এই নিয়ে আমরা আলোচনাটা এবারের। এক নম্বর হচ্ছে শিশুর মনস্তত্ত্ব বোঝা, অর্থাৎ শিশুটি কেন এরকম করতেছে তার এই কারণটা তাকে আগে শনাক্ত করা। দুই নম্বর হচ্ছে নিয়ম ও কাঠামো নির্ধারণ করা। যেমন ক্লাসের শুরুতেই আপনি বলে দিবেন যে পরিষ্কার করে যে এই ক্লাসে কোন আচরণ গ্রহণযোগ্য এবং কোন আচরণ গ্রহণযোগ্য নয়, নিয়ম লেখে প্রয়োজনে টানিয়ে দিবেন। এরপরে নিয়ম ভঙ্গ হলে কি হবে, কি শাস্তি দেওয়া হবে, এগুলো আপনি আগে তাকে বলে দিবেন এবং সতর্ক করে দিবেন। এটা হচ্ছে দুই নাম্বার। তাহলে এক নাম্বারটা কি বলছিলাম বলেন তো? মনস্তত্ত্ব বোঝা। দুই নম্বরে, তিন নাম্বার হচ্ছে ইতিবাচক শাস্তি ও পুরস্কার ব্যবহার করা। ইতিবাচক শাস্তি কি? ভালো আচরণ করলে প্রশংসা করা, তারপরে ছোট পুরস্কার দেওয়া। ভুল আচরণের জন্য তার বড় শাস্তি দিলে কি হয়, এই যে তাকে বলা যে তুমি বেয়াদব, এরকম সময় মেয়াদ বাড়িয়ে দেওয়া, ক্লাসের কাছ থেকে তাকে বিরতি দেওয়া, এরকম কিছু কাজ তাকে করা যাবে। তারপরে হচ্ছে ক্লাসরুমের পরিবেশটা শান্ত রাখা। আপনি গিয়ে দেখলেন যে একটা ক্লাসে খুব খুব বেশি হইচই হচ্ছে, এখন আপনি কি করবেন? ওই যে আপনাদেরকে বলছিলাম না যে রেস্টুরেন্টের উদাহরণ, তারপরে সুপার শপের উদাহরণ দিয়ে বলছিলাম। এখন যদি দেখেন ক্লাসে খুব বেশি হট্টগোল হচ্ছে, নয়েজ হচ্ছে প্রচুর, আপনি গিয়ে যদি আবার ধমক দেন তাহলে আরেকটা কি হলো, নয়েজের সাথে আরেকটা নয়েজ যোগ হলো, একটা চিৎকার চেঁচামেচির সাথে আরেকটা চিৎকার চেঁচামেচি তৈরি হলো। এতে করে কি হবে না, পরিবেশ নিয়ন্ত্রণ করা যাবে না। আপনার কাজ কি? আপনি ভালো সঙ্গীত শিল্পী, আপনি গিয়ে এখানে শুরু করেন ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ছাত্ররা কিন্তু আপনার সাথে সুর ধরে ফেলবে। অথবা প্লে ক্লাসের বাচ্চা, ওরা কিন্তু সবাই পারে আলিফুন আল্লাহ বাতে বাইতুল্লাহ বা আলিফুন বা, আপনি গিয়ে শুরু করেন এই সালামু আলাইকুম, আলিফুন বা তাউন সাউন জিমুন হা, সুর দিয়ে বলেন, তারাও বলবে। অথবা আপনি কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন, ধরেন ওই যে উস্তাদ দেখাইলেন না ট্রেন চালানো, আপনি গিয়ে ট্রেন হয়ে যান, এগুলো কিন্তু অপরাধ না। শুনেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুআল্লিমুস সিবিয়ান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লাস নিতেন কিভাবে? উনি বাচ্চাদের ক্লাস নিতেন কিভাবে নিতেন? ওনার নিয়ম ছিল প্রতিদিন ক্লাসে যাওয়ার পরে ক্লাস শুরু করার আগে বাচ্চাদেরকে নিয়ে খেলতেন। আরবে তৎকালীন সময়ে বাচ্চাদের প্রসিদ্ধ খেলা ছিল মোরগ খেলা। কি খেলা? মোরগ খেলা মানে আমাদের সমাজে মুরগার লড়াই এটা না। মোরগ খেলা ছিল একটা বাচ্চা এইভাবে কি হবে, মাথাটাকে নিচের দিকে দিয়ে হাতটাকে একেবারে মাটিতে দিবে, আর আরেকজন লাফ দিয়ে তার উপর দিকে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন মুরগা হতেন, আর বাকি বাচ্চারা লাফিয়ে লাফিয়ে তার উপর দিয়ে যেত। এরপরে অন্য বাচ্চাদেরকে বলতেন, এটা সিস্টেম ছিল, যার পা লাগবে শরীরে সে মুরগ হতে হবে। কে খেলতেন এই খেলাটা? খুদ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি কিছু বলবেন? তো আপনি ক্লাসে গিয়ে এরকম কোনো ধরনের অ্যাক্টিভিটি করবেন, সঙ্গীত পরিবেশন করতে পারেন, অথবা আপনার ক্লাসে যদি কি থাকে কোনো ধরনের সাউন্ড সিস্টেম থাকে, আপনি সঙ্গীতটা ছেড়ে দিবেন। আবার এই সঙ্গীত ছাড়বেন না, চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, সে তারা কিন্তু চিৎকার চেঁচামেচি করবে, মানে খুব বেশিও না, খুব ঠান্ডা হয়ে যায় এরকম যে পরিবেশে যেটা খায়। এবং উঁচু গলায় কথা বলবেন না, স্থিরে ঠান্ডা মাথায় আপনি গিয়ে বাবারা বসো, থামো, এইরকম চিৎকার করা চলবে না। তাহলে ক্লাসরুমকে শান্ত করতে হবে যদি বাচ্চারা কি করে দুষ্টুমি করে। 5 নাম্বার, সংস্কারমূলক শিক্ষা। সংস্কারমূলক শিক্ষাটা কি দেখেন, শিশুর দোষ করলে তাকে শাস্তি না দিয়ে জিজ্ঞেস করা। দোষ করছে, আপনি জিজ্ঞেস করেন, বাবা তুমি কেন এটা করছো, তোমার আচরণে তো আরেকজন কষ্ট পাইছে, কে কষ্ট হতে পারবে বা কেন করলাম? অর্থাৎ আপনি খুব আন্তরিকভাবে সিনসিয়ারলি তার সাথে একটা কথা বলেন, দেখবেন সে মানসিকভাবে কি হয়ে যাবে, সংশোধন হয়ে যাবে। আপনি তাকে একটু আলাদা নিয়ে তাকে এই কাজটা করতে পারেন। আবার একটা কাজ করতে পারেন, তাকে দায়িত্ব দেন এই ক্লাসে সবচেয়ে দুষ্ট ছেলে, বলে তোমার দায়িত্ব, তুমি দেখবা ক্লাসে কে কথা বলে। এইভাবে কথা বলার মাধ্যমে, দায়িত্ব দেওয়ার মাধ্যমে তার দুষ্টুমি কমিয়ে তাকে দায়িত্বশীল হিসেবে গড়ে তোলা। অথবা ক্লাসে সবাই হোমওয়ার্ক নিয়ে আসছে, এই তুমি সবার হোমওয়ার্ক কালেক্ট করো তো, তুমি সবার ক্লাস ওয়ার্কগুলো চেক করো তো, সেগুলো আমার কাছে নিয়ে আসো। এরকম কিছু কাজ দেওয়া যায়। ঝুড়িতে ময়লা আছে, বাবা তুমি এটা ফেলে আসো। এটা দুইটা জিনিস, সে কাজ শিখবে, আবার দায়িত্বশীল হবে, দুষ্টুমিটাও সে কমিয়ে ফেলবে। ব্যক্তিগতভাবে কথা বলা, 6 নম্বর। এই যেটা আগে বলছিলাম, ক্লাসের বাইরে শান্তভাবে তার সঙ্গে কথা বলুন। এই যে আমি একটা ঘটনা বললাম না আমার নিজের, এই ঘটনার মতো। 7 নাম্বার, অভিভাবকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন, বাচ্চারা আপডেট দেবে। অভিভাবকের সাথে যোগাযোগের ক্ষেত্রে কিছু একটা নিয়ম আছে। এই ক্ষেত্রে আপনি আপনার প্রতিষ্ঠান কর্তৃপক্ষের অনুমতি নেবেন যে ওই বাচ্চা অথবা আপনার প্রতিষ্ঠানের কোঅর্ডিনেটর, শিক্ষার যে নাজিম সাহেব, প্রিন্সিপাল কিংবা ওই স্থলাভিষিক্ত লেভেলের সাথে আলাপ করে সাধারণ শিক্ষকরা সরাসরি অভিভাবকের সাথে কোনো বিষয়ে ডিল করবেন না প্রতিষ্ঠানের অনুমতি ছাড়া। অসুবিধাটা কি হয়, একটা ছাত্র এসে গার্জিয়ান এসে বলতেছেন আমার ছেলের কি অবস্থা, আরে বাবা অবস্থা খুব খারাপ, পড়ালেখার মনোযোগ নেই, কি পরে তারা সবকও দেয় না, সাত সবকও দেয় না, না হবে না। গার্জিয়ান নিরুৎসাহিত হয়ে ডিসিশন নিয়ে নিল বাচ্চাকে আর এখানে রাখবে না, খালাস। অথবা আপনার কিন্ডারগার্টেনে একটা দিন হোমওয়ার্ক করান, আর ক্লাসে এসে যে নোংরা পরিবেশ, কোনো লেখাপড়া কিচ্ছু নাই, গার্জিয়ান ডিমোটিভেটেড হয়ে যাবে, বাচ্চা রাখবে না প্রতিষ্ঠান। কি করবেন আপনি? এই ইনফরমেশনটা দিবেন আপনার মজলিসে ইলমি বা শিক্ষক মিটিংয়ে আপনি দিবেন, কার কাছে? সবার সামনে দিবেন। এই যে ক্রাইসিস তৈরি হলো, এটা নিয়ে আপনারা পরামর্শ করবেন, ডিসকাশন করবেন, প্রিন্সিপালকে অবগত করবেন লিখিতভাবে, ওই ক্লাসের ওই ওই ছাত্র এই এই সমস্যা করে, প্রিন্সিপাল যে নির্দেশনা দিবেন সেটা অনুযায়ী আপনি কথা বলেন। প্রিন্সিপাল যদি বলেন অভিভাবকের সাথে কথা বলেন, তিনি যেভাবে বলে দিবেন সেইভাবে বলবেন। অভিভাবকের সাথে কথা বলার সাধারণ নিয়ম আছে। কি নিয়ম? অভিভাবককে ডেকে নিয়ে আসবেন, এক গ্লাস চা খাওয়াবেন, এক কাপ চা খাওয়াবেন, ঠান্ডা খাওয়াবেন, ভালো পরিবেশে বসাইবেন, তার খবর নেবেন, তার পরিবারের খবর নেবেন, তার 14 গোষ্ঠীর খবর নেবেন, যতটুকু পারা যায় খবর নিয়ে তাকে কিছু পামপট্টি দিয়ে আপনার পক্ষে নিয়ে আসবেন। এরপরে আচ্ছা আপনাকে তো আনলাম, আসলে হয়েছে কি আপনার ছেলে যে শাহিন, সে তো পড়ায় খুব ভালো আলহামদুলিল্লাহ, তার মেধাও ভালো, সে যে কথা বলে তো খুব ভালো লাগে আমার, খুব স্মার্ট, দেখতেও সুন্দর, খুব ফুটফুটে ছেলেটা, কিছু একটা গ্যাপস তৈরি হয়ে গেছে ভাই। কি গ্যাপস তৈরি হয়েছে? ইদানিং একটু তাকে আনমনা আনমনা লাগছে, আর ক্লাসে একটু দুষ্টুমি করে, বাসায় কোনো সমস্যা কিনা। তখন দেখবেন সে বলবে হ্যাঁ ওর বাসায় তো মোবাইলে আসক্ত, আর ওর আম্মু একটু তাকে গুরুত্ব দেয় না, আর খালা লন্ডন থেকে আসছেন, এটা গেমস নিয়ে আসছে, তো ওইটা নিয়ে এসে খুব বেশি ব্যস্ত। কথাটা বুঝে আসছে? আচ্ছা, আপনি যে কথাগুলো বলছেন তাকে, এতে সে মোটিভেটেড হয়ে গেল না? আপনি বাচ্চাকে আগে তার প্রশংসা করতেছেন, কথাটা বুঝে আসছে? আপনি বাচ্চাকে আপনি কি করছেন, তার অভিভাবককে আগে আপনি কনভিন্স করে নিচ্ছেন, এখন তার যেটা বলছেন এতে সে কষ্ট পাবে না। আর আপনি হুটহাট কাট কাট করে বলবেন কি ভাই আপনার ছেলে দিয়ে হবে না, পড়ালেখা হয় না। এই জন্য আপনারা যারা শিক্ষক, এখানে দুইজন অনুপস্থিত, কে কে অনুপস্থিত, কারা কারা এখানে? একটা দুইটা তিনটা চেয়ার খালি, কারা? আর আপনি নিয়ে আসেন আপনার শিক্ষকদের। কোথায় আলবাব সব? কোথায় আলবাব সব? কোথায়?
এই প্রবলেমটা তো উনি করবেন পরে, এই প্রবলেমটা তো যারা আছেন না তারা বুঝবেন না, পরে করবেন, পরে তো সমস্যা। ট্রেনিং এর মূল মাকসাদ তো এইগুলো, ঠিক আছে না? আপনি একটা মুহূর্তে আপনাদের তো নির্দিষ্ট পেশাবের সময় দেওয়া হয়েছে, যেগুলো আলোচনা করলে আসলে আমরা এখানে বাইরে থেকে ট্রেনার এনে ট্রেনিং করাইতে পারতাম। বাইরে পাকিস্তানের ইন্ডিয়ার ট্রেনার আমার সমস্যা বুঝবে, ব্রিটেনের ট্রেনার এখানে বুঝবে আমার সমস্যা, আমার সমস্যা আমি বুঝবো, উনি কোরআন গার্ডেনের সমস্যা কোরআন গার্ডেনের টিচার বুঝবেন। আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলে দিলাম, দুনিয়ার কোনো ট্রেনার এই প্রশিক্ষণ দিতে পারবে না। আমি ক্লাসরুম ম্যানেজমেন্ট নিয়ে যেগুলো বললাম আমি চ্যালেঞ্জ করলাম, এগুলো আমাকে দেখাতে পারবেন না। দীর্ঘ অভিজ্ঞতা, দীর্ঘ প্রশিক্ষণ, পড়াশোনা, অভিজ্ঞতার আলোকে এগুলো তৈরি করা। এই জন্য আল্লাহর রাস্তায় মনোযোগ দিয়ে শুনবেন, আমি বড়ত্ব প্রকাশ করছি না। যে কথাটা বলছিলাম, অভিভাবকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে প্রতিষ্ঠানের রুলস অনুযায়ী, প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সাথে আলাপ করে সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী করবেন। অভিভাবককে আপনি খেপাবেন না এবং ধীরে স্থিরে একটা পর্যায়ে তাকে তার মূল বিষয়টা বলবেন, কিন্তু কখনো নেগেটিভলি তাকে প্রথমেই তাকে আপনি তার সাথে কন্ট্যাক্ট করবেন না। হ্যাঁ, প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যায়।
শিক্ষকের নেতিবাচক মন্তব্য করলে প্রতিষ্ঠান গার্ডিয়ান তাৎক্ষণিক ডিসিশন জানে আগে
আর একবার এই জন্য কোনোদিন এই কাজগুলো আপনার করবেন না।
উল্টাটা ঘটে পরে প্রতিষ্ঠান যখন শিক্ষক নেতিবাচক মন্তব্য করলো তখন প্রিন্সিপালকে ধরে আপনি কি পড়াইছেন বাচ্চাকে, প্রিন্সিপাল শিক্ষক এটা বললো।
হ্যাঁ হ্যাঁ, আবার হয়েছে কি, নেতিবাচক সম্পর্ক শুনে আমাকে প্রিন্সিপালকে বলতেছে, প্রিন্সিপাল বলতেছে আপনার ছেলে জিজ্ঞেস আমার ছেলের কি অবস্থা, ছেলে তো খুব ভালো, সে তো 8 পারা পড়ে ফেলছে। গ্যাপটা কোথায়? আপনি ওইদিকে দিছেন আর সে গিয়ে আপনার কাছে বলতেছে আপনার ছেলের কি অবস্থা, কে বলতেছে আমার ছেলে তো আম পাড়া পড়ে ফেলছে, আপনি বলতেছেন আপনি প্রিন্সিপাল, না আপনার ছেলে তো কায়দায় আছে, শিক্ষক বলে দিচ্ছে। এই জন্য হচ্ছে সেন্ট্রালাইজড হতে হবে, এটা বিকেন্দ্রীকরণ না, এককেন্দ্রিক। অর্থাৎ অভিভাবকের সাথে যোগাযোগ হবে, কোনো ইনফরমেশন অভিভাবকের কাছে যাবে সেন্ট্রালি, আপনি প্রিন্সিপালের অনুমোদন ছাড়া। আমি তো এইরকমও বলি, অনেক প্রতিষ্ঠান আছে অভিভাবকের সাথে ফ্রি সম্পর্ক, ক্লোজ সম্পর্ক, বাসায় যাওয়া, দাওয়াত খাওয়া, ভালো মন্দ জিজ্ঞেস করা, এইটাও ক্লোজলি নাই, একেবারে তারা বন্ধ করে ফেলে। অনেক প্রতিষ্ঠান আছে পার্সোনাল মোবাইল দিয়া আপনি অভিভাবকের যোগাযোগ করতে পারেন না। এইরকম দহরম মহরমের দ্বারা অভিভাবকরা শেষ পর্যন্ত লাঞ্ছিত হন, শিক্ষকরা বঞ্চিত হন। ক্লাসে গেছেন, ছাত্রগুলো কন্ট্রোল হচ্ছে না, দুষ্টুমি করতেছে। আমি প্রথম ক্লাসে বলেছিলাম আপনি যান, এবারে গিয়ে তাদেরকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করান, ঠিক আছে, তাদেরকে বলেন দাঁড়াও, আল্লাহু আকবার বলে লাফ দেও, পায়ের পাতার উপর ভর দিয়ে সুবহানাল্লাহ বলে বসো, তারপরে শ্বাসের ব্যায়াম করান। শ্বাসের ব্যায়াম কিভাবে? ছোট বাচ্চাদেরকে বলে পারা যাবে না। হ্যাঁ, মোহতারাম দেখাইছেন তো শ্বাসের ব্যায়াম। আচ্ছা, শ্বাসের ব্যায়াম দেখাবেন, আমি আর এটা রিপিট করতেছি না, উনি করবেন যেহেতু পরে। এরপরে প্রতি 20-30 মিনিট পরে হালকা এক্সারসাইজ আপনার ক্লাসের ভিতরে এগুলো করবেন। অর্থাৎ যে কোনোভাবেই তাকে অ্যাক্টিভ করবেন, অ্যাক্টিভ না করে তাকে যদি আপনি ক্লাস নেন তাহলে সে আপনাকে বিরক্ত করবে, যে দুষ্টামি করবে।
তারপরে আসেন, তার কিছু পজিটিভ শক্তি থাকবে, ইতিবাচক, সেগুলোকে কাজে লাগাবেন। 11 নম্বর, শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক কি হবে? তাদের শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্কটা খুবই গাঢ় হবে। শিক্ষকের পক্ষ থেকে ভালোবাসা, সম্মান, মনোযোগ পেলে সে কি হয়? আরো আন্তরিক হয়, তার মধ্যে শৃঙ্খলা এবং দায়িত্ববোধ জাগ্রত হয়। তাদের পছন্দের জিনিস মনে রাখবেন। ছোট বাচ্চা, সে কোন জিনিসটা পছন্দ করে, আপনি এতটুকু গভীরে যেতে হবে। আপনার সন্তানের চাহিদা, রুচি, পছন্দ যেভাবে বুঝেন, আপনার স্টুডেন্ট শিক্ষার্থী আপনার সন্তানের মতো, আপনি এইরকম আপনাকে কি করতে হবে, মনে রাখতে হবে যে সে তো স্টার আঁকা ভালোবাসে, চুইংগাম ভালোবাসে, তার বাসায় একটা বিড়াল আছে, ওইটাকে সে বিল্লুটাকে সে পছন্দ করে। ক্লাসে আসছে, আপনি জিজ্ঞেস করবেন, এই তোমার বিল্লুর কি অবস্থা? ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর, রাসূল আলাইহিস সালাম বলছিলেন না যে উমাইরের বাপ তোমার নুগাইরের কি অবস্থা? আপনি এইভাবে হবেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সর্বশ্রেষ্ঠ মুআল্লিম আমার রাসূল, আর এই মুআল্লিমের উত্তরাধিকার আমরা ক্লাসে তার উসওয়া প্রদর্শন করব। আমি বাচ্চার বিড়ালের কথা মনে রাখবো, তার কোন রং পছন্দ মনে রাখবো, তার কোন খাবার পছন্দ মনে রাখবো। বাবা তুমি কি আজকে পিৎজা খেয়ে আসছো? তুমি না ডিম ভালোবাসো, ডিম খাইছো আজকে, হাঁসের খাইছো না মুরগির খাইছো? এগুলো আপনি জিজ্ঞেস করতে হবে। তার প্রতিটি শিক্ষার্থীকে নাম ধরে রাখতে হবে। নাম ধরে যদি ডাকেন তাহলে আপনার অর্ধেক হাসিল হয়ে গেল। একটা ছাত্রকে নাম ধরে ডাকবেন, সে কিন্তু স্মার্ট, সে মনে করবে আমার ডাকে আমার উস্তাদ। আমরা এটাগুলো করি। এখনো আমাদের পুরনো কোন শিক্ষক যদি আমাদেরকে নাম ধরে ডাকেন, আমরা ভক্ত হয়ে যাই। আমি 20 বছর আগে পড়লাম, হুজুর এখন আমার নাম মনে রাখেন। এটা অনেক জিনিস। ব্যক্তিগত খোঁজখবর নেওয়া। একটা বাচ্চা ক্লাসে অমনোযোগী, দুষ্টুমি করতেছে, বসে আছে, বাবা তোমার মন খারাপ কেন, কি হয়েছে, আসো তো দেখি, কি আম্মু বোকা দিছে, সকালে খাবার খাও নাই, তোমার কি পছন্দের জিনিসটা দেয় নাই, এইরকম শিশু সুলভ আচরণ করে। শিশুদের শিক্ষক শিশু হতে হয়। আমাদের মুহতারাম এগুলো আলোচনা করবেন যে মনোবিজ্ঞানের 8টা পয়েন্ট আলোচনা হবে যেগুলো না, মনোবিজ্ঞানের 8টা পয়েন্ট, যে আপনি যখন ক্লাসে বসবেন তখন কিভাবে বসবেন। আপনি শিশুদের যখন শিক্ষক হবেন, ছাত্র এবং শিক্ষক সমবয়স্ক মনে করবেন। আপনি 20 বছরের শিক্ষক বয়স, আপনি যদি যান এখন 4 বছরের শিশুর কাছে, আপনি যদি বলেন আমি 20 বছর একজন মানুষ, আমি দাঁড়িয়ে থাকবো, বসবো না, না, আপনি প্রয়োজনে বসে বসে তার সাথে খেলা করবেন। আপনি মনে করবেন আপনার সিমিলার বয়সী বাচ্চার সাথে যেরকম করেন আপনার সন্তানের সাথে।
12 নাম্বার, শিশুদের বিকল্প পছন্দ দেওয়া। যেমন একটা বাচ্চা চুপচাপ বসে আছে, ঠিক আছে, এখন সে দুষ্টুমি করে পড়ে না, আপনি তাকে বলেন কি তোমাকে বসতে ভালো লাগে না, দাঁড়িয়ে যাও বাবা, দাঁড়াতে ভালো লাগে, দৌড়াইবা, আচ্ছা একটা দৌড় দিয়ে এসো, কি করবো, বাথরুমে যাইবা, ওয়াশরুমে যাইবা, বাইরে যাইবা, সে কি পছন্দ করে আপনি সেটা দেখেন এবং আপনি ডিসিশন নেবেন কোনটা তার জন্য করা যাবে, কোনটা করানো যাবে না। একটা ছেলে সারাদিন ধরে বসে আছে, ওই যে কি নামাজে এইভাবে বসে, বসতে বসতে হাঁটুতে ব্যথা। এখন বাবা হিফজখানার ছাত্র, সে বলতেছে একটু আমি ছাড় জানো ওই আসন পেনে বসে। আপনার জালালি তৈরি এখন গরম হয়ে গেল, হ্যাঁ বেয়াদবের করে বেয়াদব, আসন পেনে আমার আল্লাহ বাস্তে মাফ করেন ভাই। এটা আপনাকে কে বলছে? আমরা কিছু রুলস তৈরি করেছি আমাদের মাদ্রাসাগুলোতে, খুব বাজে। ছাত্র এবং শিক্ষকের মধ্যে গোলাম এবং মনিবের সম্পর্ক। চেয়ারে বসছে আমার সামনে, কে বলছে আপনাকে চেয়ারে বসা যাবে না? এটা আপনাকে বলছে, আপনি চেয়ারে বসছেন, বাবা আসো বসো, এটাই তো নিয়ম। ক্লোজলি সম্পর্ক আপনার এইভাবে হবে। আপনি যেখানে বসছেন, আপনি হুজুরের চেয়ারে, হুজুর যেখানে বসেন পা দিয়ে দেন, এটা কোরআন শরীফের মতো। হুজুর বসছেন, হুজুরের যে পা, ছাত্র তো এই পা, হুজুরের বিছানায় ছাত্র উঠতে পারবে না, কি মক্কা। হ্যাঁ, কিছু আদব আছে, এটা পরে বলতেছি, আগে শুনেন। এই দৃষ্টিভঙ্গি আপনাকে চেঞ্জ করতে হবে। ছাত্র শিক্ষক সমবয়স্ক, সমান সমান। শোনেন, ফজিলতের দিক থেকে শিক্ষকের চেয়ে ছাত্রের মর্যাদা বেশি। আমি ভুল বললাম? শিক্ষকের জন্য কি পিপিলিকা দোয়া করে? ফেরেশতা ডানা কার জন্য বিছাইয়া দেন বলেন আমাকে? উস্তাদের জন্য, ছাত্রদের জন্য। এইরকম। এরপরে মান সালাকা তরিকান ইয়ালতামিসু বিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান জান্নাহ, এটা কার জন্য? ছাত্রের জন্য। এইরকম অসংখ্য ফজিলত কার জন্য? আপনাকে এই মর্যাদা নিতে হবে যে আমি যাকে পড়াচ্ছি সে আমার কি নয়, গোলাম নয়। ছাত্র শিক্ষক সম্পর্ক অদৃশ্য একটা কাচের দেয়াল আছে, ওইটা ঠিক রেখে বন্ধুত্ব সুলভ আচরণ করবে। বন্ধু মানে ইউরোপ আমেরিকার মতো না, কথাটা ইউরোপ আমেরিকার মতো না, আমরা নির্দিষ্ট দূরত্ব রাখবো। হ্যাঁ, ক্লাসে নিয়ম থাকবে, সবাই সুন্নত তরিকায় বসবেন, হিফজখানার ছাত্র যদি হয় বসবেন। কারো যদি অসুবিধা হয় বাবা, আবার শিক্ষকের সামনে পাটাকে এভাবে নাচায় নাচায় বসবে না, এটা ঠিক না বাবা, সুন্দর না। যদি বসে যায় আপনি জালালি তবিয়তটাকে আপনার দাঁড় করাবেন না, আপনি তখন সুন্দর করে বলবেন, কারণ ওইটা হারাম পর্যায়ের না।
কথাটা বুঝে আসছে? এইরকম কিছু বিষয় আছে, আপনারা ছাত্রকে বিকল্প পছন্দ দিবেন, সে কি করতে চায় না করতে চায় তার পছন্দটাকে আপনি মাঝে মধ্যে প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন। কি করা যাবে না, আগে যা বললাম এগুলো হচ্ছে আপনাকে কি করতে হবে ক্লাস কন্ট্রোলের জন্য। দুষ্টুমি করা যাবে না, কি কি দেখেন, চিৎকার করা যাবে না, অপমান করা যাবে না, শারীরিক শাস্তি দিতে পারবেন না, তুমি খারাপ, অযোগ্য, গাদা এই জাতীয় গালমন্দ পরিহার করতে হবে। পারিবারিক কোনো মন্দ বিষয়ে মন্তব্য করা যাবে না। অনেক মানুষ আছে, না তোমার বাবাও তো পড়ালেখা করো নাই, তুমি কিভাবে পারবা, এই জাতীয় শব্দ। অথবা অনেকের পারিবারিক বিষয় আছে, আপনি হয়তো শিক্ষক হিসাবে জেনে গেছেন, আপনি তাকে বললেন এই না তোমার ভাই বোনের তো সম্পর্ক এরকম, এইসব মন্তব্য করবেন না। প্রতিষ্ঠানের দুর্নাম হবে, আপনার ইজ্জত যাবে, আপনি অপমানিত হবেন। এইসব বিষয় আপনি এড়িয়ে চলবেন। আগে বলেছিলাম তুই বা এই জাতীয় নিচু শব্দে সম্বোধন করবেন না, এটা আপনারা একেবারে পরিহার করে ফেলেন। একটু কষ্ট হয়, রাগ উঠলেও আপনি তুই বলবেন না। যেভাবে আপনি আপনার স্ত্রীকে বলেন, কেউ কি কারো স্ত্রীকে তুই তুকারি করেন? এখানে কেউ আছেন তুই বলেন? আছেন এরকম? এই যুগে, আগের যুগে ছিল তাই আর তুই, হ্যাঁ আছে না? আর স্বামীকে, স্ত্রী স্বামীকে বলতো আমরা ঘরের তাই, এমনকি স্বামীর নাম তো নিতই না, স্বামীর নামের সাথে আকারে ইঙ্গিতে যা আছে। আমাদের গ্রামে একজন নাম ইয়াসিন, ওনার স্ত্রী ইয়াসিন সূরা নাম বলতো না, বলতো কোরআন শরীফের বড় সূরা। আর একজনের নাম ঈসা খালি, উনি ঈসা মাছ বলতো না, সুর মাছ বলতো, কারণ ওনার স্বামীর নামের সাথে ঈসার একটা মিল আছে। এইরকম ভাবে মানুষ স্বামীকে তাজিম করছে। আচ্ছা, এগুলো কি খুব জরুরি বিষয়? হ্যাঁ, তো এইভাবে আপনি করবেন না, স্ত্রীর সাথেও না, কোনো বাচ্চার সাথেও না, কোনো মানুষকে তুই তুকারি করবেন না, শুধু ছাত্র না, কোনোভাবেই না। আল্লাহর রাস্তায় এগুলো করবেন না। সর্বপ্রতিষ্ঠান স্মার্ট প্রতিষ্ঠান এগুলো হয় না। কোনো বাচ্চাকে মন্দ নামে ডাকা যাবে না। ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুক বা'দাল ঈমান। আমরা অনেক সময় মজা করেও ডাকি, এইসব করবেন না। আপনি প্রয়োজনে তাকে প্রশংসাস্বরূপ কোনো নাম থাকলে সেটা দিবেন। পুরো আলোচনার মূলনীতি এবং উপসংহার হচ্ছে আপনার শিশুদের শাস্তি নয়, শাসন করুন। পাঁচটা ইংরেজি শব্দ মনে রাখতে পারলে আপনার জন্য ভালো হয়। Affection, care, routine, relationship, responsibility. মনে থাকবে? আমার সাথে একবার বলেন, অন্তত শব্দগুলো তলফুজ হোক। বলেন affection, care, routine, relationship, responsibility. পাঁচটা। শিশুদের শাস্তি নয়, শাসন করুন। সাফল্যের চাবিকাঠি শিক্ষা জীবনে ধৈর্য, কৌশল, ভালোবাসা। আর রহমান আল্লামাল কোরআন।
আগে দয়াবান, তারপরে কে? কোরআন শিক্ষা দিয়েছেন। রহমান কে? যিনি বান্দার সব হালত জানেন। রহমান কে? যিনি বান্দার সব হালত জানেন। আপনি যদি বান্দার, আল্লাহ তাআলা যদি হালত না জানতেন তাহলে কি তার উপর রহম করতে পারবেন? আপনার সাথে আপনি যদি আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিবেন, আপনার কাছে আল্লাহ তাআলার যে রহমান গুণ থাকতে হবে। দেখেন আল্লাহ তাআলা আল্লামাল কোরআন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা বলেছেন, এই জায়গায় মান দারাসাল কোরআনা বললেন না কেন? নুরুদ্দিন গহরপুরী রহমাতুল্লাহ বলেছেন যে দেখেন বাবে তাফঈল এবং তাফাউলের বৈশিষ্ট্য অনুযায়ী আল্লামা শব্দের ভিতরে মেহনত, মুশাক্কত, মুজাহাদা এবং পরিশ্রমের মাদ্দা আছে। অর্থাৎ আপনি শিক্ষক হলে মেনে নিতে হবে এটা কষ্টের, এটা কিসের? কষ্টের। আপনি ছাত্র হন, পড়া পড়ানো, শিক্ষা দেওয়া, শিক্ষা গ্রহণ করা কষ্টের বিষয়। এজন্য ধৈর্য, পরিশ্রম, কৌশল এগুলো দরকার। শেষ আমার আলোচনা। কিছু ভিডিও ছিল দেখানোর মতো, যেগুলো আপনারা দেখতেন একটা ক্লাসরুম কিভাবে একজন শিক্ষক কন্ট্রোল করে। আমাদের দেখেন তো হয় কিনা লাস্ট পর্যন্ত। শেষ আমাদের সময়। একটা অ্যাক্টিভিটি ছিল আমাদের ক্লাসরুম চ্যালেঞ্জ কি কি ও নিয়ন্ত্রণ কিভাবে করবেন। আগের ক্লাসে আমি একটা প্রশ্ন রেখে গিয়েছিলাম আপনাদেরকে, মনে আছে আপনাদের? কি প্রশ্ন বলেন তো দেখি, কয়বার? ঠিক আছে নেস্টর, সিনাসাক তিনবার হয়েছে, ইত্তেফাক দুইবার, হ্যাঁ হ্যাঁ দুইটা হচ্ছে বিশুদ্ধ, ইখতিলাফি আছে আর দুইটা, একটা ইখতিলাফি আছে, ঠিক আছে। আচ্ছা এখানে দেখেন, আমি কিন্তু ওই আপনাকে বলে দিতে পারতাম আপনার জীবনে এমন হবে ক্লাসে কোনো প্রশ্ন জিজ্ঞেস করার কি হবে, কিন্তু আপনি ছাত্র পারে না, আপনি তাকে সময় দেন পরে ক্লাস শিখবেন। অথবা এমনও হতে পারে যে ছাত্র প্রশ্ন করছে, আপনি উত্তর পারেন না, এখন আপনি কি করবেন? ভুল করে দিবেন, ভুল উত্তর জীবনেও দিবেন না, হয় বলবেন আমি পারি না। এখন পারি না বলতে যদি আপনার মনে প্রেস্টিজ ধরছে, আপনি বলবেন যে তোমাদেরকে দায়িত্ব দিলাম, তোমরা শিখে আসো। এর ভিতরে আপনিও চেয়ে আসবেন, এর ভিতরে আপনি কি করবেন? শিখে নিবেন। পরের ক্লাসে এই মনে আছে বলছিলাম যে তোমরা জিজ্ঞেস করছিলে পারো এটা, হ্যাঁ আপনি তো কিন্তু জেনে গেছেন, আপনি ভাই আগে জানতেন না, আপনার ইজ্জতও ঠিক থাকলো, আবার আপনার শিখাও হয়ে গেল। এই টেকনিকটা আপনারা অবলম্বন করবেন। কিছু কাজ ছিল, এখন আর কাজ করাবো, আপনারা টায়ার্ড। আচ্ছা একটা ভিডিও আছে, দেখে দেখানো যায় এখানে আপনাদেরকে। শেষ। ক্লাসরুমের চ্যালেঞ্জ কি কি এটা উল্লেখ করার জন্য কিছু কাজ ছিল, কাজগুলো করানো যাচ্ছে না। আচ্ছা এক ছোট্ট একটা ভিডিও দেখা, জাস্ট।
Left and right, left and right. Holy moly, holy moly, down, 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 down. Holy moly, moly, holy moly, moly. Left and right, left and right.
দেখছেন, কি বুঝলেন এটা দেখে বলেন তো?
দুষ্টামি করছিল ছাত্ররা, পরে একটা অ্যাক্টিভিটি দেখায় এটা আমাদের নিয়ে আসছে সবাই।
হ্যাঁ, উনি একটা সঙ্গীত শুরু করছে, সাথে পাশাপাশি অ্যাক্টিভিটি করে কন্ট্রোল করে ফেলছে।